মানুষের জীবন কিভাবে পাল্টে যায়। আমার বাসায় একজন কাজের মানুষ আছেন প্রায় পাঁচ মাস ধরে। উনি এত সুন্দর করে কাজ করেন, একদম নিজের বাসার মতো গুছিয়ে রাখেন সবকিছু। ওনাকে দেখে আসলে হঠাৎ করে বুঝতেই পারবেন না যে উনি কাজের লোক। মানে সারাক্ষণ ফিটফাট সুন্দরভাবে চলাফেরা করেন, দেখে মনে হয় যে কোনো বাড়ির মালিক বা ভালো একজন, যে উনি কাজ করতে পারেন বাসায় বাসায়, এটা আপনি কখনো ভাবতেও পারবেন না। প্রতিদিন দুপুর বারোটার দিকে উনি কাজে আসেন এবং বিকাল তিনটার ভিতরেই কাজ শেষ করে চলে যান। এইটুকু সময়ের ভিতর সে আমার বাসার যতগুলো কাজ সম্পূর্ণটা করেন এবং খুবই পরিপাটিভাবে। প্রথম থেকেই আমি ওনার পোশাক দেখে অবাক হতাম। সবসময় ভালো জামা কাপড় পরেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে দেখতেও অনেক সুন্দর। কিছু খেতে দিলে সহজে খান না বা নিতেও চান না, আর খুব সুন্দর করে কথা বলেন, কোনো গ্রামের ভাষায় না, মানে সুন্দর বইয়ের যে ভাষাগুলো সুন্দরভাবে কথা বলেন। ওনাকে জিজ্ঞাসা করাতে উনি বলল ওনার তিন ছেলে মেয়ে, ছেলে এবার এসএসসিতে গোল্ডেন জিপিএ পেয়েছে, তাই উনি আমাদের সবাইকে দাওয়াত দিয়েছিলেন। ওনার বাসায় গিয়ে আমি তো পুরাই অবাক, এত সুন্দর বাসা, দুটো রুমে এসি লাগানো, এখন বেশি একটা ব্যবহার করে না দেখা গেল, ওয়াশিং মেশিনও আছে, ফার্নিচার গুলো একদম পরিষ্কার, অনেক সুন্দর, সোফাগুলো অনেক দামি, শোকেস ভর্তি সুন্দর সুন্দর আসবাবপত্র, তারপর বাসার লাইট গুলো গোল্ডেন রঙের, সব মিলিয়ে এত সুন্দর বাসা, পুরোনো কোনো কিছু নেই বললেই চলে, সবকিছু কিন্তু ময়লাও নেই, সবকিছু চকচক করছে এবং বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। পরের দিন যখন সারাদিন ভাবলাম যে কিভাবে সম্ভব। পরের দিন সাহস করে উনি যখন কাজে আসলো, আমি আমি ওনাকে ওনার ছেলের জন্য পাঁচ হাজার টাকা দিলাম। বললাম আপনার ছেলে তো খুবই ভালো রেজাল্ট করছে, ওর ভর্তি তারপর প্রাইভেট এর জন্য এই টাকাগুলো খরচ করেন। এরপর ওনার সম্পর্কে কিছু জিজ্ঞাসা করলাম, খুব জানার ইচ্ছে হচ্ছিল। উনি প্রথমে বলতে চাইনি, একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। পরে ওনার চোখ মুখ দেখে মনে হলো কান্না পেয়ে যাচ্ছে ওনার। উনি তারপর বললেন ওনার বিয়ের পর থেকেই ঢাকায় থাকেন, শ্বশুর বাড়ির কেউ নেই, নিজের বাড়িতে ভাই আছেন কিন্তু ভাবি বেশি একটা ভালো না, তাই বাবার বাড়িতেও সেরকম যাওয়া হয়নি বিয়ের পরেও। ওনার স্বামী একটা কোম্পানিতে ভালো বেতনে চাকরি করতেন, উনি নিজেই তখন বাসার কাজের জন্য লোক রাখতেন। বলল আমার বাসায় একটা কাজের লোক এসে কাটাকুটি সবকিছু করে দিয়ে যেত, কিন্তু দুই হাজার একুশ সালে ওনার স্বামী করোনায় মারা যান। এরপর থেকেই সংসারে অনেক অভাব, তিন ছেলে মেয়েকে নিয়ে উনি অনেক কষ্ট করেছেন। বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি কোনো জায়গায় থেকে ওনাকে সাহায্য করা হয়নি বেশি, এই কারণে উনি বাড়ি বাড়ি কাজ করেন। বড় মেয়েটা ছোট একটা চাকরি করে এখন, ছেলেটা এবার এসএসসি দিল আর ছোট মেয়েটা ক্লাস সিক্সে পড়ে।
এগুলো শুনে সত্যি সত্যি আমার এত খারাপ লাগছিল। আমি শুধু ভাবছিলাম মানুষের জীবন বদলাতে সত্যি এক সেকেন্ডও সময় লাগে না। আজ এরকম তো কাল এরকম, এই ভালো এই খারাপ। আমরা নিজেদের জীবন নিয়ে কত আফসোস করি, এটা নেই ওটা নেই। এদের দেখলে আর আফসোস থাকে না। ওনার প্রতি আমার মায়া অনেকটা বেড়ে গেল। এটা আমার ইনবক্সে পাঠিয়েছেন একটা নাম প্রকাশ করতে অনিচ্ছুক এক আপু। সে তার জীবনের এই গল্পটা পাঠাইছে এবং কোন একটা ভিডিওতে বলতে বলেছেন, বলে দিলাম।